আমাদের আজকের গল্পটা শুরু হয় এমন এক রহস্য দিয়ে, যেখানে দুজন লোক ভুল করে একটা বিশাল গর্ত খুঁজে পায়। সেই গর্ত থেকে খারাপ গন্ধ বেরোচ্ছে, আর মজার ব্যাপার হলো সেখানে আগুন জ্বালালে তার রং হয় সবুজ। তাদের একজন লাঠি ফেলে গর্তের গভীরতা মাপতে চায়, কিন্তু এই কাজটা করতে গিয়ে তারা এমন এক পুরনো ঘুমিয়ে থাকা প্রাণীকে জাগিয়ে তোলে, যার কারণে পাশের গ্রামের মানুষের জীবন নষ্ট হয়ে যায়। কিছু ভাগ্যবান মানুষ শুধু বেঁচে ফেরে। কিন্তু আসলে কি হয়েছিল, চলো শুরু থেকে শুনি। আমাদের গল্পের নায়ক ববি, সে গাড়িতে করে দেশের সবচেয়ে নামকরা একটা বোর্ডিং স্কুলে পড়তে আসে। তার বাবা মা মনে করেন এটা নাকি অনেক বড় লোকের স্কুলে ঢোকার একটা রাস্তা। ববি নিজেও প্রথমে এটাই ভাবত, কিন্তু যখন তার নতুন রুমমেট উইলিয়ামের সাথে দেখা হয়, তখন উইলিয়াম তাকে জানায় যে এই স্কুলটা আসলে একটা নরকের মতো। ববি প্রথমে উইলিয়ামের কথা বুঝতে পারে না। সে অনেক আশা নিয়ে স্কুলের অনুষ্ঠানে যোগ দিতে যায়। সেখানে হঠাৎ করে তার এক সিনিয়র সোনালি চুলের আপুকে ভালো লেগে যায়। সে তার সাথে কথা বলতে চায়, কিন্তু তখনই একজন রূপালী চুলের সিনিয়র এসে তাকে সতর্ক করে দেয়, এই স্কুলে খুব কড়া নিয়ম আছে, জুনিয়ররা সিনিয়রদের সাথে কথা বলতে পারবে না বা এমনকি তাকাতেও পারবে না। যখন সেই রূপালী চুলের সিনিয়র চলে যায়, তখন উইলিয়াম ফিসফিস করে ববিকে বোঝায় যে ওই লোকটার বংশের সবাই এই স্কুলের কর্মচারী ছিল, আর এখন তার কাজ হলো স্কুলের নিয়মকানুন দেখা। সব ছাত্রছাত্রী আসার পর প্রিন্সিপাল দুইজন শিক্ষকের সাথে মঞ্চে আসেন। তিনি অনেক বড় বড় কথা বলার পর শুধু দুটো জরুরি কথা বলেন। এক, পুকুরে গোসল করা যাবে না। দুই, জঙ্গলে যাওয়া যাবে না। শিক্ষক হ্যাঙ্ক কিন্তু এই বোর্ডিং উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেননি। তিনি একা একটা জঙ্গলে জগিং করতে এসেছিলেন। হঠাৎ সামনে একটা বিকট শব্দ হয়। তাকিয়ে দেখেন একটা বিশাল বড় বিল্ডিং আকাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঙ্ক খুব অবাক হন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তারা নাকি সেই গল্পের জলশক্তি দিয়ে মাটির নিচে গ্যাস তোলার টাওয়ার তৈরি করে ফেলেছে। আর এদিকে প্রিন্সিপাল তখনও তার বক্তব্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ একজন অদ্ভুত চেহারার লোক দৌড়ে অনুষ্ঠানে ঢুকে পড়ে। সে ওই এলাকার আদিবাসী। সে বারবার বলতে থাকে, তোমরা আমার বাড়িঘর ধ্বংস করে দিয়েছ। রূপালী চুলের সিনিয়র যে নিয়ম কানুন দেখভাল করে, সে সাথে সাথে লোকটার হাত ধরে বাইরে ফেলে দেয়। প্রিন্সিপাল জানতেন যে লোকটা কি নিয়ে প্রতিবাদ করছিল, তাই তিনি আবার তার মহান প্রজেক্ট সম্পর্কে বলতে শুরু করেন। স্কুলের মাটির নিচে অনেক অক্সিজেন গ্যাস আছে। স্কুলের আয় বাড়ানোর জন্য তিনি একটা দল নিয়ে এসেছেন যারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গ্যাস তুলবে। কিন্তু প্রিন্সিপাল জানতেন না যে এই পদ্ধতিটা যতই ভালো হোক না কেন, এভাবে মাটির নিচ থেকে গ্যাস বের করলে মাটির গঠন নষ্ট হয়ে যেতে পারে এবং যা খুবই বিপজ্জনক। তারা কাজ শুরু করার কিছুদিন পরেই পাশে একটা বিশাল গর্ত আবিষ্কার করে, কারণ স্কুলের মাটির নিচে অনেক জটিল গুহা আছে। তখন এক কর্মী এসে জানায় যে মাটির নিচের গুহায় মনে হয় কিছু একটা নড়াচড়া করছে। দায়িত্বে থাকা লোকটা ভাবে হয়তো ইঁদুর হবে, তাই সে তার কর্মীদের কাজ চালিয়ে যেতে বলে। ক্লাসে বসে ববি হঠাৎ একটা হালকা কম্পন অনুভব করে। তারপর একটা হেলিকপ্টার দ্রুত উপর দিয়ে উড়ে যায়। তার মনে অকারণে একটা ভয় জন্ম নেয়।
সেদিন অনুষ্ঠানে দেখা সোনালি চুলের আপুকে দেখে তার সব মন খারাপ দূর হয়ে যায়, কিন্তু তার এই খুশিময় আচরণ আবার সিনিয়রদের নজরে পড়ে। রূপালী চুলের সিনিয়র শাস্তি হিসেবে ববিকে তার রুমমেটদের নিয়ে পাঁচ কিলোমিটার দৌড়াতে পাঠায়। উইলিয়াম দুর্বল হওয়ায় প্রায় পুকুরে পড়ে অজ্ঞান হয়ে যাচ্ছিল, কিন্তু রূপালী চুলের সিনিয়র সেটা দেখেও না দেখার ভান করে বলে যে স্কুল থেকে এখনও এক কিলোমিটার বাকি আছে, আর দেরি করলে তাদের সকালের খাবার ছুটে যাবে। অন্য দুই রুমমেট দৌড়াতে থাকে, শুধু ববি উইলিয়ামের দেখভালের জন্য সেখানেই থেকে যায়। একটা তীব্র দুর্গন্ধ তাদের নাকে আসে। দুজনেই অবাক হয়ে ভাবে, এটা কি সরাসরি নর্দমার গন্ধ? সকালের খাবার ধরতে উইলিয়াম ববিকে নিয়ে একটা ছোট জঙ্গল দিয়ে শর্টকাট নেওয়ার কথা ভাবে। তারা তখন আর প্রিন্সিপালের বারণের কথা মনে রাখে না। দূর থেকে বিশাল সেই জলশক্তি টাওয়ার দেখে দুজনেই অবাক হয়ে যায়। হঠাৎ একটা টহল দল তাদের পাশ দিয়ে যায়। ববি আর উইলিয়াম জঙ্গলের গভীরে লুকিয়ে পড়ে। তখনই তারা একটা সতর্কতার দড়ি দেখতে পায়, যার মধ্যে কিছুদিন আগে তৈরি হওয়া সেই বিশাল গর্তটা ছিল। গর্ত থেকে আসা গন্ধটা পুকুরের গন্ধের মতোই ছিল। উইলিয়াম লাইটার জ্বালালে দেখে আগুন সবুজ। তারা বুঝতে পারে যে এই গ্যাসটা সম্ভবত প্রাকৃতিক গ্যাস। তারা গর্তের গভীরতা মাপতে চায়, কিন্তু তখনই আকাশে বিপদ সংকেত বেজে ওঠে। আসলে অনুসন্ধান দল তাদের দুজনকে দেখতে পেয়েছিল। ববি আর উইলিয়াম ভয়ে পালিয়ে যায়। পালাতে গিয়ে তারা হঠাৎ করে স্থানীয় কিছু মানুষের দেখা পায়, যারা জঙ্গলে ক্যাম্প করছিল। তাদের মধ্যে সেই যুবকও ছিল যে আগের দিন স্কুলের অনুষ্ঠানে গণ্ডগোল করেছিল। ববি আর উইলিয়ামকে ছাত্র জেনে তাদের নেতা, যা দাড়ি ছিল, বিদ্রুপ করে হাসে। সে বলে, তোমরা নিজেদের অনেক জ্ঞানী ভাবো, কিন্তু সব সময় নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছ। ওই জলশক্তি দিয়ে বানানো গর্তটাই তার প্রমাণ। দাড়িওয়ালা লোকটা মনে করে ওটা নরকে যাওয়ার দরজা, আর প্রিন্সিপাল আর স্কুলকে এর জন্য অনেক বড় মূল্য দিতে হবে। ববি আর উইলিয়াম দুজনেই মনে মনে ভয় পায়। সেদিন রাতে তাদের দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। ববি আর ঘুমাতে পারে না, তাই সে লুকিয়ে সিঁড়ির পাশে গিয়ে ফোন দেখে। দুর্ভাগ্যবশত একজন শিক্ষক তখন টহলে ছিল। সে তাড়াতাড়ি অন্ধকার কোণে লুকানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ একটা লুকানো বেসমেন্টে পড়ে যায়। বেসমেন্টের সবচেয়ে ভেতরের দিকে একটা বন্ধ করা দরজা ছিল, যার উপর একজন নিখোঁজ ছাত্রের নাম লেখা ছিল। ববি ভয়ে কাঁপতে থাকে। পরদিন সকালেই সে মাকে ফোন করে তাকে স্কুল থেকে নিয়ে যেতে বলে। এই স্কুলটা খুবই অদ্ভুত, সেখানে এক মুহূর্ত থাকতে চায় না। কিন্তু যখন সোনালি চুলের আপু সামনে আসে, ববির সব মন খারাপ দূর হয়ে যায়। সে তাড়াহুড়ো করে ফোন রেখে সোনালি চুলের আপুর সাথে কথা বলার সুযোগটা লুটে নিতে চায়। তখনই সে জানতে পারে যে আপুর নাম অ্যানা, আর সে এখানে পাঁচ বছর ধরে আছে, তাই সে এখানকার অনেক সত্যি কথা আর ভেতরের খবর জানে। অ্যানা ববিকে বলে যে নতুন ছাত্র হিসাবে তাকে এইসব মেনে নিতে হবে, পাঁচ বছর টিকে থাকলেই স্বর্গ। তার আত্মবিশ্বাসী হাসি দেখে ববির হৃদস্পন্দন দ্রুত হতে থাকে। কিন্তু ঠিক এই সময় রূপালী চুলের সিনিয়র আবার হাজির হয়। সে একটা জ্বলন্ত বাজি ছুঁড়ে ববিকে মনে করিয়ে দেয় যে সিনিয়রদের সাথে কথা বলার নিয়ম ভাঙা। ববিকে শেষ পর্যন্ত পুকুরের ধারে ঠেলে দেওয়া হয়। রূপালী চুলের সিনিয়র আরেকটা বাজি ছোড়ে ববি সেটাকে লাথি মেরে পুকুরে ফেলে দেয়, কিন্তু হঠাৎ একটা বিকট বিস্ফোরণের শব্দ হয়। এই ঘটনা দ্রুত প্রিন্সিপালের রুমে পৌঁছে যায়, কিন্তু প্রিন্সিপাল ব্যাখ্যা দেন যে এটা সামান্য গ্যাস লিক হয়েছিল। তিনি অনুসন্ধান দলের বিশেষজ্ঞদের সাথে কথা বলে নিশ্চিত করেছেন।
শিক্ষক হ্যাঙ্কের মনে তবু শান্তি আসে না। তিনি মনে করেন এটা জলশক্তি দিয়ে গ্যাস তোলার কারণে হয়েছে। প্রিন্সিপাল তাড়াতাড়ি অস্বীকার করেন আর এর কারণ হিসাবে মাটির নিচে পুরনো পাইপলাইন নষ্ট হয়ে যাওয়ার কথা বলেন। তারপর তিনি কথা ঘুরিয়ে দেন, ববি আর রূপালী চুলের সিনিয়ররা স্কুলের নিয়ম ভেঙেছে, এই উইকেন্ডে তাদের বাড়ি যাওয়া নিষেধ। ববি খুব মন খারাপ করে, কিন্তু যখন দেখে সোনালি চুলের আপু অন্য একটা ছেলের সাথে হাসি হাসি করছে, তার মনে হয় যেন সব কিছু শেষ হয়ে গেছে। ববি আর উইলিয়াম দুজনেই ভাবে এই উইকেন্ডে তাদের স্কুলেই থাকতে হবে। হঠাৎ পুরো স্কুল বিল্ডিংটা খুব জোরে খেপে ওঠে, তারপর সব বিদ্যুৎ চলে যায়। ভাগ্য ভালো যে সেদিন ছিল উইকেন্ড, স্কুলে বেশি জুনিয়র ছাত্রছাত্রী ছিল না, কিন্তু তারা জানত না যে খনি দলের কর্মীরা আবার সেই গর্তে কিছু একটা নড়াচড়া করতে দেখেছে। পরের মুহূর্তে নির্মাণ এলাকার লোহার বেড়া হঠাৎ করে খুব জোরে ধাক্কা খায়। সেখানকার ইঞ্জিনিয়ার কেবল তার পিস্তল বের করেছে, ততক্ষণে লোহার গেট ভেঙে যায়। একদল দানব পাগলের মতো মানুষের দিকে ছুটে আসে। কাছাকাছি ক্যাম্প করা স্থানীয় লোকেরাও দানবদের আক্রমণের শিকার হয়। দাড়িওয়ালা লোকটা দূর থেকে একটা হেলিকপ্টার উড়তে দেখে সে উদ্ধারকারী দলের জন্য সাহায্যের আশা করছিল, কিন্তু পরের মুহূর্তে হেলিকপ্টারটি সোজা আকাশ থেকে নিচে পড়ে যায়। স্কুলে থাকা ববি ঠিক এই দৃশ্যটাই দেখতে পায়। সে ভাবে গর্তের কাছেই মনে হয় কিছু একটা হয়েছে। হোস্টেলে বসে বোর লাগছিল, সে উইলিয়ামকে নিয়ে একটু ঘুরতে বের হয়। হঠাৎ সামনে দুজন মানুষের ছায়া দেখা যায়। তারা ছিল সোনালি চুলের আপু আর তার বান্ধবী। তাদেরও ঘুম আসছিল না, তাই চারজন নিয়ে ছোট জঙ্গলের দিকে যায়। কিন্তু স্থানীয় লোকেদের ক্যাম্পের পাশ দিয়ে যাওয়ার সময় সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। ক্যাম্পের সব তাঁবু নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু কোনো মানুষ দেখা যায়নি। প্রাকৃতিক গ্যাস তোলার দলটা কাছাকাছি ছিল। কিছুজন সেখানে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। পথে একটা গাড়ির দেখা পায়। গাড়ির হেডলাইট জ্বলছিল, কিন্তু ড্রাইভারের কোনো খোঁজ ছিল না। অ্যানা ঘাসের মধ্যে কিছু একটা নড়াচড়া করতে দেখে। নিচু হয়ে দেখতেই দেখে একটা অদ্ভুত দেখতে ছোট প্রাণী। অ্যানা ভাবে এটা খুব সুন্দর, কিন্তু তখনই সেই দানবটা হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে। ভয়ে অ্যানা দ্রুত তার জ্যাকেট খুলে দানবটাকে জোরে জোরে আঘাত করতে থাকে। দানবটা নড়াচড়া বন্ধ না করা পর্যন্ত তারা আঘাত করে। সবাই আলোচনা করতে থাকে এটা কি ছিল। হঠাৎ কাছ থেকে একটা বিকট শব্দ শোনা যায়। তারা বুঝতে পারে এখানে বেশি দেরি করা ঠিক হবে না, তাই তারা দ্রুত স্কুলে ফিরে আসে আর প্রিন্সিপালকে সব জানায়। মহিলা শিক্ষক দানবটার লাশ ভালো করে পরীক্ষা করেন। যদিও তিনি এটা চিনতে পারেননি, তবে শরীরের গঠন দেখে অনুমান করেন যেটা মাটির নিচে থাকা মাংসাশী প্রাণী। অ্যানা প্রিন্সিপালকে মনে করিয়ে দেয় যে এখনই পুলিশকে খবর করতে হবে, কিন্তু প্রিন্সিপাল বিষয়টা বড় করতে চান না। তিনি আশ্বাস দেন যে সোমবার তিনি পোকা মারার দলকে খবর দেবেন। অ্যানা প্রায় হতাশ হয়ে যায়। যদি আপনি পুলিশকে খবর না দেন তাহলে আমাদের জন্য গাড়ি ঠিক করে দেন যাতে আমরা এখান থেকে যেতে পারি। কিন্তু তার কথা শেষ না হতেই ঘরের বাইরে প্রাণীর গর্জন শোনা যায়। উইলিয়াম দেখে কেরোসিনের লণ্ঠনের আগুন হলুদ থেকে সবুজ হয়ে যাচ্ছে, কিন্তু সে সতর্ক করার আগেই জানালায় বসে থাকা একজন শিক্ষককে হঠাৎ করে একটা দানব আক্রমণ করে। সবাই অবাক হয়ে যায়। তারা এবার দানবটার আসল রূপ দেখতে পায়। শুধু প্রিন্সিপালের পোষা কুকুরটা নির্ভীকে দাঁড়িয়ে থাকে, অন্য সবাই দ্রুত বাইরে দৌড়ে যায়। প্রিন্সিপাল প্রথম স্টিমে থাকা গাড়িটা শুরু করে, কিন্তু যখন যাত্রা শুরু করতে যাবেন তখন তার মনে পড়ে যে তার প্রিয় কুকুরটা সাথে আসেনি।
ববিরা তখনও আলোচনা করছিল যে তারা কি অপেক্ষা করবে, তখনই তারা দেখে প্রিন্সিপালের ছিন্ন ভিন্ন লাশ গাড়ির উপর পড়ে আছে। ভাবতে পারেনি সেই দানবটা তাদের পিছু নিয়ে এসেছিল। সামনে বসা ববি তাড়াতাড়ি অ্যাক্সেলারেটরে চাপ দেয়, দানব তাকে নিয়ে গাড়ির একটা বড় চক্কর কাটে, কিন্তু তবুও বিপদ কাটেনি। পিছনে বসা অ্যানা আর সহ্য করতে পারে না, সে নিজেই গাড়ির গতি বাড়িয়ে দেয়। জোরে ধাক্কা লাগার পর দানবটা মাংসের কাদার মতো হয়ে যায়। ববি মনে করিয়ে দেয় এখন খুশির সময় নয়, কে জানে এমন দানব আর কতগুলো আছে। গাড়ি দ্রুত স্কুলের বাইরে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু অ্যানা হঠাৎ ব্রেক কষে। জিজ্ঞেস করার পর জানা যায় যে তার ভাই এখনও স্কুলে আছে। ববির হঠাৎ আগের দেখা একটা দৃশ্যের কথা মনে পড়ে। আসলে সেই লোকটা অ্যানার বয়ফ্রেন্ড ছিল না। তার মনে আনন্দ ভরে যায়, সে আর কোনো বিপদের কথা ভাবে না। তখনই বলে যে সে তার বড় ভাইকে উদ্ধার করতে ফিরে যাবে। কিছুজন স্কুলের গুদাম ঘরে দানবদের সাথে লড়াই করার জন্য বিভিন্ন অস্ত্র খুঁজে বের করে, কিন্তু অ্যানার ভাই তখন স্কুলের ফ্যাশন পার্টিতে মদ্যপান করে ডুবেছিল। দূর থেকে পরিস্থিতি দেখতে থাকা উইলিয়াম অবাক হয়ে বলে, সিনিয়ররা কত ফুর্তি করে। অ্যানার সামনে নিজেকে ভালো প্রমাণ করার জন্য ববি সবার আগে দৌড়ে তার বড় ভাইকে উদ্ধার করতে যায়, কিন্তু তাকে নিজেই বাধা হয়ে যায়। সব জায়গায় থাকা রূপালী চুলের সিনিয়র আবার হাজির হয়। সে ববিকে মনে করিয়ে দেয় যে সে স্কুলের নিয়ম ভেঙেছে। ঠিক এই সময় কয়েকটা দানব একসাথে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। আকাশে করুণ আর্তনাদ শোনা যায়। ডান্স পার্টি মুহূর্তের মধ্যে নরকে পরিণত হয়। অ্যানা বিশৃঙ্খলার সুযোগে ববির বাঁধন খুলে দেয়। কিছুজন সবেমাত্র পালিয়েছে। শব্দ শুনে শিক্ষক হ্যাঙ্ক ঘটনাস্থলে ছুটে আসেন, কিন্তু পরিস্থিতি বোঝার আগেই একটা দানব তার দিকে ঝাঁপিয়ে পড়ে। পড়ে যাওয়ার মুহূর্তেই তার বর্ষা দানবের বুকে বিঁধে যায়। বেঁচে থাকা ছাত্রছাত্রীরা সবাই এগিয়ে আসে, দ্রুত দানবটাকে মেরে ফেলে। এখানে বেশি দেরি করা ঠিক হবে না। সবাই দ্রুত স্কুলের বিল্ডিংয়ের গুদামে ফিরে যায়। এখন বাইরে ভয়ঙ্কর দানব ভর্তি, তারা হয়তো সেখানেই উদ্ধারের অপেক্ষায় থাকবে অথবা স্কুল থেকে বের হওয়ার পথ খুঁজবে। যখন সবাই দ্বিধাগ্রস্ত ছিল, রূপালী চুলের সিনিয়র হঠাৎ বন্দুক নিয়ে দৌড়ে আসে। সে শিক্ষক হ্যাঙ্ককে গুলি করে আহত করে। তারপর তার পরিকল্পনা জানায়। সেটা হলো সবাইকে একটা গোপন রাস্তা দিয়ে স্কুল থেকে পালাতে সাহায্য করা। তবে শর্ত হলো যে ববি সবসময় তার বিরোধিতা করে আসছে, তাকে দানবদের মনোযোগ আকর্ষণ করতে হবে। ববি অবশ্যই বসে থাকবে না। সে একলাফে রূপালী চুলের সিনিয়রকে ফেলে দেয়। দুজন দ্রুত হাতাহাতিতে জড়িয়ে পড়ে। তখনই একটা চোখ অস্ত্র তুলে নেয়, সরাসরি রূপালী চুলের সিনিয়রকে গুলি করে দূরে ঠেলে দেয়। রূপালী চুলের সিনিয়রের সারা শরীর রক্তে ভেজা। সে সবাইকে হুমকি দেয়, তোমরা কি গোপন রাস্তাটা জানতে চাও না? এরপর পকেট থেকে একটা ফ্লেয়ার বন্দুক বের করে। সে যখন ট্রিগার টানতে যাবে তখনই জানালা থেকে দুটো দানব বেরিয়ে আসে। সরাসরি রূপালী চুলের সিনিয়রকে দু টুকরো করে ফেলে। শিক্ষক হ্যাং নিজের শরীর দিয়ে পেছনে থেকে যায় ছাত্রছাত্রীদের পালানোর সময় করে দিতে। ববির মনে একটা ভাবনা আসে। বেসমেন্টে সেই সুড়ঙ্গের কথা মনে পড়ে। এখন আর রূপালী চুলের সিনিয়রের বলা রাস্তাটা কিনা সেটা নিয়ে ভাবে না, শুধু ভেতরে ঢুকে পড়াটাই বাকি ছিল। কিন্তু কয়েক কদম যেতেই তারা দেয়ালের ছবি দেখতে পায়। আসলে এই স্কুলটাই দানবদের আটকে রাখার জায়গা ছিল। ভেতরে থাকা জট পাকানো সুড়ঙ্গগুলো দানবরা নিজেরাই তৈরি করেছিল। সবাই হঠাৎ বুঝতে পারে, এটা কি তবে দানবদের বাসা? এখন আর ফিরে আসার সময় নেই। তারা শুধু চোখ বন্ধ করে সামনের দিকে ছুটে যায়। হঠাৎ সামনে একটা মূর্তি দেখা যায়। সেটা ছিল সেই স্থানীয় দাড়িওয়ালা লোকটা। সে যখন ছোট ছিল তখন সেও স্কুলের ছাত্র ছিল, কিন্তু তার ভাই এই সুড়ঙ্গে অদৃষ্ট হয়ে যাওয়ার পর থেকেই সে দানবদের অস্তিত্ব বুঝতে পারে। বিশেষ করে প্রিন্সিপালের প্রাকৃতিক গ্যাস তোলার লোভ অবশ্যই দানবদের বসবাসের পরিবেশ নষ্ট করে দেবে। কিন্তু তার বিরোধিতা কোনো কাজে আসেনি।
ঠিক এই সময় একটা দানব অন্ধকার থেকে বেরিয়ে আসে। দাড়িওয়ালা লোকটা নিজে এগিয়ে এসে ঢাল হিসেবে দাঁড়ায়। তার শরীরে দ্রুত কয়েকটা রক্তের দাগ হয়ে যায়। মৃত্যুর মুখে সে ছাত্রছাত্রীদের সঠিক রাস্তা দেখিয়ে দেয় এবং শেষ শক্তি দিয়ে দানবটাকে আটকে রাখে। ববিরা এক মুহূর্ত দেরি না করে তার দেখানো পথে এগিয়ে যায়। পথে দানবদের সাথে দেখা হলে তারা প্রাণপণে যুদ্ধ করে। অনেকক্ষণ অন্ধকারে হাতড়ে বেড়ানোর পর তারা অবশেষে দাড়িওয়ালা লোকটার বলা বের হওয়ার রাস্তা খুঁজে পায়। ববি বিশেষভাবে পেছনে থেকে যায় এবং একটা জ্বলন্ত লাইটার সুড়ঙ্গে ভেতরে ফেলে দেয়। সে আগে থেকেই দেখেছিল যে এখানে প্রাকৃতিক গ্যাস ভর্তি, শুধু একটা স্ফুলিঙ্গ পেলেই পুরো সুড়ঙ্গ আর স্কুল সব এক বিস্ফোরণে ধ্বংস হয়ে যাবে। যদি তোমাদের এই রোমাঞ্চকর গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, এমন আরও অনেক ভয়েস ওভার মুভি এক্সপ্লেনেশন দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের পছন্দের আর কোনো মুভির গল্প শুনতে চাও সেটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমরা তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।